নমস্কার বন্ধুরা, আজকের সব থেকে বড় খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পে নতুন ঘোষণা করলেন। ডিসেম্বর মাস থেকেই অনেক নিয়ম পাল্টে যাচ্ছে, বিভিন্ন প্রকল্পের নিয়ম বদলে যাচ্ছে। এমনিতেও আমাদের পশ্চিমবঙ্গে রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু আছে। কৃষক বন্ধু, মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার, জাগো প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, বাংলার বাড়ি, এভাবে প্রকল্পের নাম বলতে গেলে নাম বলা শেষ হবে না, এতগুলি প্রকল্প চালু আছে। তো এবার সর্বপ্রথম ডিসেম্বর মাসে খুশির খবর, এই প্রথম সমস্ত প্রকল্পের টাকা একসাথেই সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বন্ধুরা, কিছু কিছু প্রকল্প আছে যেগুলি প্রতি মাসে মাসে দেওয়া হয়, আবার কিছু কিছু প্রকল্পে বছরে একবার নয়তোবা দুবার দেওয়া হয়।
দেখুন এবার কি কই আমার লক্ষ্মীর ভান্ডার মা বোনেরা এসছে এখানে? কোথায় দেখি হাত তুলুন তো, পরে নামবেন।
কিন্তু এবার সর্বপ্রথম ডিসেম্বর মাসে প্রায় কুড়িটি প্রকল্পের টাকা একসাথেই ঢুকতে চলেছে রাজ্য সরকারের তরফ থেকে, আপনারা পাবেন। তাহলে কোন কোন প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়া হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট দেওয়া হবে, রাজ্য সরকারের তরফ থেকে আপনি কত টাকা পাবেন, সবটাই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। পাশাপাশি ডিসেম্বর মাসের এক তারিখ থেকেই বদলে যাচ্ছে বেশ কিছু নিয়ম। ডিসেম্বর মাস থেকে চেঞ্জ হচ্ছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইমাত্র ঘোষণা করে দিলেন এই সমস্ত নিয়মগুলি এবার পাল্টে যাচ্ছে। তো আমরা জানি আমরা সরকারের তরফ থেকে একাধিক সুবিধা পাই, যেমন রাস্তাঘাট নির্মাণ থেকে শুরু করে ব্রিজ নির্মাণ থেকে শুরু করে ফ্রি রান্নার গ্যাস, রেশন ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত কিছু নিয়মে কিন্তু বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এখন বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর চলছে। এসআইআর ফর্ম ফিল আপ আপনারা সবাই করেই জমা করছেন, তাই তো? কিন্তু এবার এসআইআর ফর্ম ফিল আপেও গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো। ডিসেম্বর মাসেই প্রকাশ হবে ফাইনাল লিস্ট। তো কি করবেন আপনি এই মুহূর্তে? যারা এখনও ফর্ম জমা দেননি তাদের হাতে একটি কাজ করার আছে, অবশ্যই এটি করতে পারেন। পাশাপাশি কোন কোন প্রকল্পে ডিসেম্বর মাসের আর্থিক সহায়তা দেওয়া হবে সবটাই জেনে দেবো। তাই ভিডিওটি ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমরা আপনাদের প্রথমেই যে প্রকল্পের সম্বন্ধে জানিয়ে দেবো সেটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্পে। কারণ এই লক্ষীর ভান্ডার প্রকল্পে খুশির খবর এসেছে। যেই ঘোষণার জন্য বাংলার মা বোনেরা অপেক্ষায় ছিল, অবশেষে সেই ঘোষণা চলে এলো। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে নতুন খবর রয়েছে। এমনিতে লক্ষীর ভান্ডার প্রকল্প হলো একটি মাসিক প্রকল্প, মানে প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা দেওয়া হয়। তো ডিসেম্বরেও আপনারা পাবেন, ডিসেম্বরের পাঁচ তারিখের আগেই পেয়ে যাবেন। পাশাপাশি এক হাজার এবং বারোশো টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তবে যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে অন্য মাসের, মানে গত হয়তো নভেম্বর মাস বা অন্য কোনো মাসের লক্ষীর ভান্ডার পায়নি, তাদের সেই মাসের পেমেন্টের সাথে চলতি মাসের পেমেন্ট একসাথে দেওয়া হবে, এই ঘোষণা এই মুহূর্তে রয়েছে। তাই বিগত মাসে লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসে দেওয়া হবে, এই মুহূর্তে সব থেকে খুশির খবর। অনেক মহিলারাই অভিযোগ করছিলেন যে আমরা লক্ষীর ভান্ডার পাইনি। তো যারা লক্ষীর ভান্ডার পায়নি অভিযোগ করছিলেন, তাদের এবার খুশির খবর, তাদের বিগত মাসের পেমেন্ট একসাথেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে। পাশাপাশি বন্ধুরা, আমাদের মহিলাদের জন্য আরও একটি প্রকল্প চালু আছে, যার নাম জাগো প্রকল্প। হয়তো এই জাগো প্রকল্পের নাম অনেকে শুনেছেন বা হয়তো শুনেননি, তবে এবারে জাগো প্রকল্পে এলো দারুণ খুশির খবর। জাগো প্রকল্পে যারা ইতিমধ্যে আবেদন করে রেখেছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা ঢুকে যাচ্ছে। তবে যারা জাগো প্রকল্পে এখনও আবেদন করেননি, আবেদন করে দেবেন। আবেদন করার যে প্রক্রিয়াটা চালু হয়েছে, আর জাগো প্রকল্পে আবেদন করলেই একজন মহিলাকে রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা প্রতি বছর পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তবে প্রকল্পে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন বা নিয়মাবলী রয়েছে। এই প্রকল্পে কীভাবে আবেদন করতে পারা যাবে তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। জাগো প্রকল্পে মূলত যারা সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, তারাই আবেদন করতে পারবেন। পাশাপাশি মহিলাদের জন্য আরও খুশির খবর, আরও নতুন প্রকল্প আপনাদের জন্য আসছে, যা ডিসেম্বর মাসেই ঘোষণা হবে। পাশাপাশি রাজ্যের যত কৃষক রয়েছে, কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর। কারণ জানেন, আপনাদের জন্য একাধিক প্রকল্প চালু আছে। তার মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের প্রতি বছর দুবার আর্থিক সহায়তা প্রদান করা হয়, রবি সিজন এবং খারিফ সিজনের মাধ্যমে। তো এবার বর্তমানে রবি সিজন দু হাজার পঁচিশ টাকা দেওয়ার সময়সীমা চলে এসেছে। এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসেই ঢুকতে চলেছে রবি সিজন দু হাজার পঁচিশ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা। এমনিতেও বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি বছরই ডিসেম্বর মাসেই দেওয়া হয় রবি সিজন দু হাজার পঁচিশ, কিন্তু এবার ডিসেম্বরের পাঁচ তারিখের আগেই কৃষক বন্ধু প্রকল্পেরও আর্থিক সহায়তা পাওয়া যাবে। পাশাপাশি বন্ধুরা, সব থেকে এই মুহূর্তে জনপ্রিয় প্রকল্প বাংলার বাড়ি। তো বাংলার বাড়ি প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে সকল ব্যক্তিদের ঘর নেই বা টালি দেওয়া বাড়ি বা মাটির বাড়িতে বসবাস করছেন, তাদের এই বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এক লক্ষ বিশ হাজার রুপিস সরকারের তরফ থেকে দেওয়া হয়।
আর এই প্রকল্পে ইতিমধ্যে ফার্স্ট ফেজ কমপ্লিট হয়েছে এবং সেকেন্ড ফেজের লিস্ট, নামের লিস্ট প্রকাশ করা হয়েছে। আর সেকেন্ড ফেজের নামের লিস্টে যাদের যাদের নাম আছে তারা সবাই বাংলা আবাস যোজনা প্রকল্পের এক লক্ষ বিশ হাজার রুপিসের মধ্যে প্রথম কিস্তি, এটি কিন্তু একবারে দেয় না, দুবারে দেওয়া হয়। তো প্রথম কিস্তি ষাট হাজার টাকা এতে সরাসরি কিন্তু ঢুকতে চলেছে ডিসেম্বর মাসেই। পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একাধিক ঘোষণা করা হয়েছে, যেমন বর্তমানে ছাত্রছাত্রীদের জন্য খুশির খবর, সবুজ সাথী প্রকল্পের আওতায় আপনাদের সাইকেল দেওয়ার যে প্রক্রিয়াটা চালু হয়েছে। পাশাপাশি তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় মোবাইল ফোন দেওয়ার যে প্রক্রিয়া সেটাও চালু হয়েছে। পাশাপাশি বন্ধুরা, ছাত্রছাত্রীদের বিভিন্ন স্কলারশিপ রয়েছে, ঐক্যশ্রী রয়েছে, মেধাশ্রী রয়েছে, বিভিন্ন প্রকল্প রয়েছে। তো ছাত্রছাত্রীদের স্কলারশিপের জন্য খুশির খবর, তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধীরে ধীরে এই সমস্ত স্কলারশিপের টাকা চলে আসছে। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পরে আপনার মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, ফ্রি রেশনেও মহা খুশির খবর, ফ্রি রেশন প্রতি মাসে মাসে কিন্তু আপনারা পেয়ে যান। তো এবার রেশনেও কিন্তু বড় ধামাকা আপডেট রয়েছে। ডিসেম্বর মাসের রেশন তালিকা আমরা চ্যানেলে দিয়েছি, কি কি মাল রয়েছে, কোন কায়দায় কত কেজি মাল পাবেন। যারা ভিডিও দেখেননি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে এখন বর্তমানে যে সকল প্রকল্পগুলি চালু আছে এর মধ্যে সব থেকে এখন জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার, যার কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পটিকে আরও উন্নত করতে এই প্রকল্পে আরও একাধিক খুশির খবর আসবে। এবং বর্তমানে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে বড় ঘোষণা, সবাই ফর্ম ফিল আপ করে জমা করবেন, ঠিক আছে। আর ফর্মটা অবশ্যই চারই ডিসেম্বর তারিখের অবধি অপেক্ষা করবেন না, আপনারা চেষ্টা করবেন পঁচিশে নভেম্বরের মধ্যে দিয়ে দেওয়ার, কারণ ফর্মটি কিন্তু তাদের বিএলও স্যারদেরকে সবাইকে কিন্তু অনলাইনে সাবমিট করতে হবে, তাই একটা সময়ের ব্যাপার রয়েছে।